সাকিব।
জি ভাই।
এই বাইরের জয়েন্ট কে মারছে?
এটা জয়েন ভাই, এটা মারছে রাজমিস্ত্রি।
আচ্ছা, যেই মারুক, এই যে বাইরের জয়েন্টগুলো খুব কেয়ারফুলি এই জয়েন্টগুলো মারতে হবে। আমি দেখাই, এই জয়েন্ট মারছে, এই যে দেখেন ওপর দিয়ে কিন্তু মারছে, কিন্তু এদিক দিয়ে এই যে আমার ইয়া ঢুকতেছে, এই যে ছিদ্র দেখা যাইতেছে, মানে এক পাশে এই পাশে করছে ঠিকই, বালু মারছে, কিন্তু এই চিপাটা কিন্তু বালু মারে না। তাহলে এটা যখন বৃষ্টি বৃষ্টি পড়বে তখন কিন্তু এখান দিয়ে ঘামবে। তো এগুলো কিন্তু খুব সেন্সিটিভ ব্যাপার। দেখা গেছে যে এই যে এত সুন্দর করে রং করছে, এই রংটা কিন্তু আর বজায় থাকবে না। তো এই যে এক পাশ ঠিকই করছে, এটা কিন্তু কামে চোরামি করছে, চোরামি করার কারণে এই যে এটা কিন্তু ঠিক মতো হয় না। তো আপনারা যদি এই গ্যাপগুলা মনে করেন যদি ঠিক মতো না মারেন, এই যে রং করছেন, বৃষ্টি আসবে, বৃষ্টিতে এদিক দিয়ে পানি ঘামাবে, ঘাইমা আপনার কোন দিক দিয়ে লিক করবে আপনি খুঁজে পাবেন না। এখন এগুলা কিন্তু চিপা চাপার জয়েন্ট, অবশ্যই এগুলা যতই কষ্ট হোক এগুলা কিন্তু সুন্দর মতো জয়েন্টগুলো মারতে হবে। যদি আপনি না মারেন তাহলে কিন্তু বিপদ। অনেকেই আমারে বলছেন যে ভাই ফসাদ ঘামায়, ফসাদ শুধু পাইপ দিয়ে যে লিকেজ করে ঘামায় তা না, আরো বিভিন্ন কারণেই কিন্তু, এই সব কারণেই কিন্তু ঘামে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো অবশ্যই যারা কাজ করি আমরা বা যারা করতেছি বা করাই তারা অবশ্যই খেয়াল করবে।